কেমন আছো সবাই? আশা করছি সকলেই ভালো আছো। আমি অপু, অপুর সংসারী স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। এখন সকাল ছটা। কথার মানে জগিং করে এসে তারপরে সবজি কাটতে বসেছি। সবজিটা সচরাচর তো আমি কাটি না, বাপি কাটে, তবে ওদের এখনও ডাকিনি আমি, আর একটু পরে ডাকবো, সাড়ে ছয়টায় ডেকে তুলবো। তো ভাবলাম আজকে সবজিটা আমি কাটি, মানে কপিটা এত সুন্দর যে দেখে আমারই কাটতে ইচ্ছে করছিল। এবার বাপি উঠলে আর আমাকে কাটতে দেবে না, উনিই কাটবে, তাই ভাবছি আমি কাটি আজকে। সকালবেলা রুটি আর পাতাকপি ভাজা করবো আজকে। ঠান্ডাটা মোটামুটি পড়েছে কিন্তু দিল্লিতে। হ্যাঁ, ছোট ছেলের জন্য টাকলুর মা দিয়ে গেছে, মানে বোন দিয়ে গেল চাউমিন। ও ওরও বানানো হয়ে গেছে নাস্তা টাস্তা। ওর মেয়েও স্কুলে যাবে, মেয়ে স্কুলে যাবে, বর যাবে। আমার এই ইউনিক বটিটায় ধার কিন্তু প্রচণ্ড, জানো তো। ইউনিক বটিটা তো আগে কতবার দেখিয়েছি, এই যে খুব ধার। তবে ওর বাপি বটিটা ইউজ করে না, উনি চাকু দিয়ে সবজি কাটে। পাঁচটার সময় চোখ খুলে আগে দুই কোয়া রসুন খেয়েছি, তারপরে জগিং করতে বেরিয়েছি, কাড়াটা বসিয়ে দিয়ে এসে কাড়া খেয়েছি। তবে এখনও ব্রাশ করিনি, এখন যাব ব্রাশ করব, ব্রাশ করব আর ওদের তুলব। সুন্দর করে কেটেছেন, ঝিরি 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 করে। সবজি যত সুন্দর কাটা হয় রান্নার ইচ্ছা কিন্তু ততই হয়, মানে তত ভালো হয়। আর আমার মনে হয় সবজি কাটা ভালো হলে সবজি রান্নাটাও ভালো হয়, এটা আমি মনে করি। তো চলো সবজি কেটে ছেলেদের আগে তুলে নিয়ে আসি। সাড়ে সাতটা বেজে গেছে, ওদিকে বড় ছেলে এখনো বিছনা ছাড়েনি। ওর কপি ভাজা হয়ে গেছে, ওর বাপের রুটিটা করা হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, ডিম সিদ্ধ হয়েছে, কিন্তু বড় ছেলে এখনো ঘুমাচ্ছে। শুয়েছে রাতে অনেক লেটে, ঘুমাবেই, ডাকলেও উঠছে না। আর এদিকে আমার ছোট ছেলে সে রেডি। রুটিটা করতে গিয়ে তিনটা টুকরা হয়ে গেছে, রুটি ভেঙে গেছে। মানে এই এই আটার রুটি না করতে গিয়ে ভেঙে যায়, আমি দেখেছি।
আর এদিকে ওর বাপি সবজি ফবজি সবই কেটে দিয়েছে, সবজি মাছ যা ছিল সব কেটে দিয়েছে। এরা বেরোবে, তারপরে আরামসে রান্না করতে আসবো।
ছেলেরা চলে গেছে। আমার ছেলেরা বেরোনোর পরে আমার বাড়ি ঘর একদম সত্যি দেখার মতো থাকে না, এত বিচ্ছিরি অবস্থা হয়। আমার ছেলেরাও বেরিয়েছে। আর এই দেখো কিছু নাই শোনা আজকে, যাও, সত্যি কথা এই মুহূর্তে কিচ্ছু নাই দেওয়ার মতো, যা যাও। গতকালকে ভেঙে রাখা নারকেল, ভাবলাম যে আগে নারকেলটা কোড়াই, তারপরে অন্য কাজে হাত দেবো। ওই যে আমি তো করিয়েছি, আর এই যে আমার কাজের লোক চলে আসছে দেখো, আমার হওয়ার পরে সে নিয়ে বসেছে। এবার ও নারকেল কোড়াক, আমি ঘরের অন্য সমস্ত কাজ গুছিয়ে নিই। কো কোড়াও তুমি, বাম্মা পিঠা বানাবে না? হ্যাঁ ডিন্নি, চলো তুমি কাজ করো, আমি আমার কাজ করি। শোনা সব কাজ পড়ে রয়েছে, সমস্ত কাজ করে তারপরে ফিরে আসছি, তাই না? ওই দেখো ওই দেখো, এখন বাজে বারোটা। সমস্ত কাজ সেরে স্নান করে তারপরে এসেছি রান্না করতে। মানে জামা কাপড় কাচা ধোয়া যা কিছু ছিল, কিছুটা হাতে ধোয়ার ছিল সেগুলোই ধুয়েছি, যা মেশিনে ধোয়ার আছে সেগুলো ধোয়া হয়নি, সেটা দুপুরবেলা দেখব। সব কিছু তো আর মেশিনে দেওয়া যায় না। তো আজকে রান্না বান্না কী কী হবে সেটাও বলছি। এই যে কালকের কিনে আনা মাছ, মাছের শুধু মাথাগুলো দিয়ে আজকে এই যে ওলকপি সবজি করব, ওলকপি আলু দিয়ে। আর সকালে ছোট ছেলে বলে গেছে, মা আমার পছন্দের মতো করে ডাল করো। ওর পছন্দ বলতে মুসুরির ডালটা পেঁয়াজ রসুন ধনে পাতা দিয়ে ওর জন্য করতে হবে। আর এই দিকটায় ভাতুয়া শাক গতকালকে কেটে রেখেছিল। এই জানো তো শীতের দিনে না শাক খাওয়াটা খুব ভারী পড়ে যায়, কারণ ধুতে হবে তো অনেকবার, আর ভাতুয়া শাকে কিন্তু প্রচুর বালি থাকে, মানে জল এত ঠান্ডা, আজকে ট্যাঙ্কির জল খুব ঠান্ডা, আর তারপরে আবার মাথা ধুয়ে স্নান করেছি তো আরও ঠান্ডা লাগছে আমার। যাই হোক, ঘড়ির কাঁটা এগিয়েই যাচ্ছে, রান্না বান্না তাড়াতাড়ি শুরু করি। বারোটা দশও হয়ে গেল দেখো। আগে মাছটা ভেজে নিই, কড়াই গরম হয়ে গেছে। ঘড়ির কাঁটা রাইট দুটোর কাছে এখন, তবে রান্না হয়ে গেছে, কিন্তু ভাতটা হতে একটু বাকি আছে। ওলকপি মাছ দিয়ে সবজি, এই যে শাক ভাজা আর এই যে ডাল, শুধু ভাতটা হলেই এখন হয়ে যায়। এখন বাজে দুটো। তবে যতক্ষণে ভাতটা হচ্ছে ততক্ষণ আমি রান্না করা বাসনটুকু ধুয়ে নিই। দুটো কড়াই আছে, দুটো ঢাকনি আছে, ব্যাস। এই দেখো আমারই খিদে পেয়ে যায়, দেড়টা বাজলেই আমার খিদে পেয়ে যায় জানো তো, কিন্তু কি করব, করেই উঠতে পারছি না তার আগে। যাই হোক, চলো ভাতের ফ্যানটা ফেলি আর বাসনটুকু ধুয়ে আসছি। সমস্ত রান্না বান্না কমপ্লিট, বাসন ধোয়া, এখন অপেক্ষা ছেলেদের আসার। সমস্ত কিছু গুছিয়ে নিয়ে বসে রয়েছি। দুটো পনেরো হয়ে গেছে, ব্যাস আর পনেরো মিনিট পরই ছেলেরা ঘরে চলে আসবে। খাবার দাবার খেয়ে বাসন কোসন ধুয়ে রান্নাঘর থেকে ফ্রি হতে হতে একদম চারটা বেজে গেছে। আর এদিকে কয়েকটা কলা আনতে বলেছিলাম আমার বাপিকে, সকালবেলা দেখলে যে টাকলু নারকেল কোড়াচ্ছিল। ইতিমধ্যে মনে পড়লো ঘরে নেই ময়দা, আবার ব্লিঙ্কিটে অর্ডার করলাম, এই যে ময়দা এসেছে, ময়দা, রিফাইন্ড আর নিরমা বোধহয় খুব সম্ভব, তারাও দেখছি খুলে। হুম, চলো একটু পিঠা বানানোর চেষ্টা করি। ছেলেরা যা খায় তাই তো বানাবো, তাই না? সুজি আর এর মধ্যে দেবো একটু ময়দা, কথা মানে মালপোয়া বানাবো। গুল্লু, আমাকে একটুখানি চালের গুঁড়ি এনে দে তো বাবা। সুজিটা আর একটু দে। না না, আধা রাস্তা নয়, যে কাটরি রয়েছে দেখো জিনায়। আগে এটাকে মেখে দেখি, তারপরে লাগলে চালের গুঁড়ি দেব। এদিকে চলে আসো টাকলু। এর মধ্যে সামান্য একটু চিনি দিয়ে দিই, খুব বেশি মিষ্টি আমি দেব না, সামান্য। আর দেব নারকেল, নারকেল কোড়া।
এর মুখে ইয়ে কেন দিচ্ছ?
ওটা নিয়ে গেছে ও এখান থেকে।
বারো মুখে কেন করে?
হ্যাঁ বাজ্জি, তুই রাখ ওটা ভাজ্জি।
ললিপপ না যা।
নারকেল চালের গুঁড়িটা দিয়ে নি, দাঁড়াও। হ্যাঁ, চালের গুঁড়ি বেশি দেবো না কিন্তু, হুম, আর দেবো না।
বাপি কয়টা বেরোবে?
কয়েকটা মৌরি দেবো।
তাও।
হুম, মৌরি দিয়েছি। এবার এর মধ্যে দেব দুধ, পরিমাণ অনুযায়ী দুধ দিতে হবে। এ টাকলু ইধারা, টাকলু সোনা, মেখে দেখে নি আগে লাগবে কিনা আর দুধ, ঠিক আছে?
অল্প অল্প দুধ দিয়ে দিয়ে যে ব্যাটারটা তৈরি করে নিয়েছি কিন্তু, হুম, আগে একটা দিয়ে দেখি যে আরও পাতলা করতে হবে কি না। হ্যাঁ রে, ও শুধু আছাড় খায় পাছাড় খায়। এই এই দেখ, এই যে ওইটা দাদাভাইকে দিয়ে। এ বাবু, এটা কি ওর হাতে?
হ্যাঁ,
দেখ যে মুখ টুক পুরো কালো করে নিয়েছে।
ওটা চার টাকা মুখটা ওর মুখে দাও না।
সরা ওর হাতের থেকে, দেখ মুখটা পুরো হনুমানের মতো করে নিয়েছে।
উঠাও হাত দিয়ে উঠাও ওটা।
আয় রে ভগবান,
এই যে।
এই দাঁড়া, এই দাঁড়া, দেখো মুখটাকে পুরো হনুমান বানিয়ে। ইয়ে মা, প্রথমে একটা দিয়েছিলাম তো গাঢ় হয়ে গেছিলো ব্যাটার, ওই জন্য ভালো হয়নি, বুঝেছো? ওই দেখো মোটা মোটা হয়েছে। আমার টাকলু সোনা খাচ্ছে, ওই দেখো প্রথমটা টেস্টি তাই, ওরে বাবা গো। খাও, দেবো, বসে খাও, বসে খাও, ওখানে গিয়ে বসবে। যাই হোক, দেখি ব্যাটার পাতলা করা হয়েছে, এবার দিয়ে দেখি কি হয়। এবার তাও ঠিক আছে, মানে আগের বারের থেকে একবার ঠিক আছে। জানো তো এই পিঠাটাই আমি কিছুতে ভালো মতো বানাতে পারি না, মানে ঠিক মনের মতো হয় না আমার। চিনি কিন্তু নাকে বরাবর দিয়েছি। আমার টাকলু সোনাকে একটু দেখাবো তোমাদেরকে যে কি সুন্দর বসে খাচ্ছে। উঠে পড়েছো তুমি? দেবো, আরো দেবো, বসে খাও তুমি। সুন্দর বসে বসে খাচ্ছে ওখানে। আমার ছেলেরা স্কুল থেকে এসে সব ইউনিফর্ম খুলে খুলে ফেলে রেখেছে। তোমার ফোন, এই যে বড় পাপার ফোন দে। মানে যেমন হওয়া দরকার যে চারিদিক থেকে সুন্দর ফুলের মতন হবে, সেই রকম হয়নি, তবে ফুলেছে, কিন্তু সেই ঠিক যেমন হয় তেলের পিঠা তেমন হলো না। টাকলু সোনা, এই দেখো সুন্দর ফুলে ফুলে হয়েছে কিন্তু বেশ। দেখো জি, তবে যেমন হওয়া দরকার ছিল তেমন হয়নি ঠিকই, একেবারে খারাপও হয়নি, ভালোই হয়েছে। সারাদিন খাটাখাটনি করে এই হয়েছে পিঠা। বাড়িতে পিঠা খাওয়ার লোক নেই জানো তো, আমার বানানোর খুব শখ, তবে খাওয়ার লোক নেই। যাই হোক, এই কাজ করতে করতে সন্ধে ছটা হয়ে গেছে। আজকের ভিডিওটাও তাহলে আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে।